Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে এগারোটা। আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা সকাল সকাল আজকে উঠে পড়েছিলাম, এই সাড়ে ছটা নাগাদ উঠে পড়েছি। উঠে সমস্ত কাজ টাজ সেরে তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে চান টান করে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে সব কাজ টাজ সেরে চান পুজো টুজো সেরে, কালকে যেহেতু বৃহস্পতিবার, আজকে অনেকটা বাসনও মেজে রেখে এসেছি আমি। ঠাকুরের ঘটি টটি সব প্রদীপ টদীপ সব মেজে টেজে রেখে এসেছি। তা যাই হোক বন্ধুরা, ওইদিকে সব কাজ কমপ্লিট। আর আমার তো সব সব ঘর টর মোছা সব আজকে তো দেখো বিছনা টিছনা সব গোছানো, ঘর দোর গোছানো সব কমপ্লিট। আজকে এদিকের কোনো কাজ নেই, রান্না বান্নারও সেরকম একটা ঝামেলা নেই। তা যাই হোক বন্ধুরা চলো, আর আমার এদিকে চাও হয়ে গেছে, চলো সেটাই তোমাদের আগে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই যে রুটি ব্রেড ছেঁকে নিয়েছি, আর নিচে দেখো দুটো দুটো হাতে বানানো রুটি আছে। আর এই যে বাটার নিয়েছি, এখানে অল্প একটু বাটার আছে, ওর জন্য এই বাটারটা আবার নিয়ে নিলাম, এটা এখনও ভাঙা হয়নি। হচ্ছে সকালের জল খাবার, খেয়ে দিয়ে মেশিনে বসবো। আর তার আগে তোমাদের দাদাভাই জামা টামা সব চেঞ্জ করেছে, ওগুলো সব ভেজাবো, তারপর ভেজিয়ে রেখে তারপর বেলার দিকে কাচবো। তাই চলো খেয়ে দিয়ে মেশিনে বসবো। আজকে মেশিনের কাজটা করতে হবে, যেহেতু রান্নার কাজ এদিকে ঝামেলা নেই। তাহলে চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। এই যে বন্ধুরা চায়ের পর্ব কমপ্লিট, চা খাওয়া সকালের জলখাবার আর কি কমপ্লিট করে মেশিনে বসে পড়লাম এই যে। আর ওইদিকে তো তোমাদের দাদাভাই সব চেঞ্জ করেছে, জামা টামা সব ভিজিয়ে রেখে এসেছি, পরে কাচবো। চলো কাজ করি। তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে এই যে উচ্ছে সেদ্ধ আছে, আর আলু সেদ্ধও দিয়েছি ভাতের মধ্যে। আর আমি যেগুলো ভিজিয়েছিলাম সার্ফে, ওগুলো কাঁচা হয়ে গেছে, বেশি জামা কাপড় নয়, অল্প কিছু। ওই দেখো গেটের পরে রয়েছে, দেখেছো গেটের পরে রয়েছে। তাই ওগুলো ছাদে মেলে দিয়ে আসবো, আর তারপরে মেশিনে বসবো। চলো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও আস্তে আস্তে হোক, গ্যাস কমিয়ে দিয়েছি। চলো ওগুলো মেলে দিয়ে আসি।
বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, এই দেখো ভাত এখান থেকে নিয়ে খেতেও দেওয়া হয়েছে, মাকে খেতে দিয়েছি। আর এই যে দেখো বেগুন পোড়া করে বেগুন টমেটো পুড়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ধনে পাতা কড়াইশুঁটি সব কিছু দিয়ে মেখেছি, কাঁচা সর্ষের তেল নুন সব কিছু দিয়ে। আর বেগুন আজকে অনেক দিন পরে বেগুন পোড়ালাম বন্ধুরা। আর এই দেখো আমিও ভাত মেখে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম। এখানে দেখো কালকের মাছের ঝোল। তা চলো, আর এই যে মাকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে মাও খাচ্ছে। চলো তাহলে খাওয়া দাওয়া করি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলাতে দেখলে খাওয়া দাওয়া করে নিলাম। তা যাই হোক, বেগুন পোড়া আর আলু সেদ্ধ দিয়ে দারুণ খেয়েছি, ভালোই লেগেছে খেতে। আর বেগুন পোড়াটা আমি মানে অনেক দিন এবার শীতে বেগুন পোড়াই নি ধরতে গেলে, ভাজাই বেশি খাওয়া হয়েছে বন্ধুরা। তা আজকে একটু কী মনে হলো বানিয়ে ফেললাম, বেগুনটা আর কি পুড়িয়ে ফেললাম। তা যাই হোক, বেগুন পোড়া আর আলু মাখা দিয়ে খেয়েছি। মাছের ঝোল ছিল, তোমরা তো দেখলে মাছের ঝোল দিয়ে খাইনি, ভালো লাগে না আমার অত মাছের ঝোল খেতে। তা যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে সমস্ত বাসন টাসন মেজে কাজ টাজ সেরে আমি মেশিনে বসে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আজকে পাঁচটার সময় বাড়ি এসছে। ও আসার পরে খাওয়া দাওয়া করলো, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নাইটি চেঞ্জ টেঞ্জ করে সন্ধে টন্ধে সব দিয়ে নিচে নেমে এসে তোমাদের দাদাভাইকে এক কাপ চা করে দিলাম। দিয়ে এসে দেখো আবার আমি মেশিনে বসে পড়লাম। তা বন্ধুরা চলো এখন আর একটু মেশিনের কাজ করি, দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তখন তো মেশিনে সেলাই করছিলাম। তা তোমাদের দাদাভাই দেখছি একটু চিড়ে ভাজা খাবে, তাই মাখলাম পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে। চলো তোমাদের দেখিয়ে দিই। চানাচুর পেঁয়াজ দিয়ে মেখেছি, এটা কিন্তু চিড়ে ভাজা, মুড়ি না। একটু লঙ্কাও নিয়েছি। এটা খেয়ে গিয়ে আবার বসবো মেশিনে। তা বন্ধুরা তোমরা তো দেখলে চিড়ে ভাজা খাচ্ছি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখাবে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।